সুনীতি আয়নায় দাঁড়িয়ে নিজেকে দেখছে। হলুদ লেহেঙ্গার সাথে হলুদ মাখা গায়ে তার সৌন্দর্য যেন কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। সুনীতির একটু লজ্জা লাগলো। এমন সময় সালমা খন্দকার এসে তার পিঠে হাত রেখে বলে, তোকে আজ কত সুন্দরী না লাগছে। আমার সাজিদ যখন তোকে বউয়ের সাজে দেখবে তখন তো চোখই ফেরাতে পারবে না। সুনীতির লজ্জার পরিমাণ আরো বাড়ল। সালমা খন্দকার নিজের কিছু গহনা সুনীতিকে দিয়ে বলেন, এসব পরে তুই তৈরি হয়ে নিবি। এসবের কি দরকার ছিল ফুফু? এগুলো আমাদের পরিবারের ঐতিহ্যবাহী সব গহনা, আমার শাশুড়ি আমাকে দিয়েছিল আর আজ আমি তোকে দিলাম। সুনীতি আর কিছু বলল না। সালমা খন্দকার সুনীতি রুম থেকে বাইরে এসে সাজিদের ফোনটা বের করে একবার তাকিয়ে বলেন, আর কোনো ঝামেলা না হলেই হয়, ভালোই ভালোই বিয়েটা হলেই বাঁচি। এসব ভেবেই তিনি সামনের দিকে রওনা দেন। এদিকে সাজিদ গায়ে হলুদের সেরেমনির পর থেকে ইভার সাথে কথা বলার জন্য উদ্গ্রীব হয়ে গেছে। সালমা খন্দকার তার ফোন কেড়ে নেয়ার দুই দিন হয়ে গেল। এই দুই দিন সাজিদ ইভার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারেনি। না জানি ইভা কতবার তাকে ফোন করেছে। নিশ্চয়ই সাজিদকে ফোনে না পেয়ে অনেক দুশ্চিন্তা করছে। সাজিদের এসব ভাবনার মাঝেই সাজিদের সামনে এসে দাঁড়ায় সাগর। সাগরকে দেখে সাজিদ বলে, তুই আমার রুমে কি করছিস? সাগর সামান্য হেসে বলে, কেন, আমি কি তোর রুমে আসতে পারি না? সেটা আমি কখন বললাম? যাই হোক বাদ দে, আয় একটা সেলফি তুলি। এসবের কোনো দরকার নেই। কেন দরকার নেই? আজ তোর বিয়ে, বিয়ের দিন মানুষ কত সেলফি তোলে, কত ফটোশুট করে, আর তুই কেমন বেরোশ হয়ে বসে আছিস। আচ্ছা তোর ফোনটা কোথায়? ফোন ফোন আছে কোথাও একটা, আমি খেয়াল করিনি। পরশু থেকে তোর হাতে আমি ফোন দেখছি না। এমনিতে তো কারো না কারো ফোন আসতেই থাকে, তুই আমাকে জোর করা বন্ধ কর। সাগর কিছু একটা ভেবে বলে, আচ্ছা করলাম না জোর, আয় আমার ফোনে একটা সেলফি তুলি বলেই সাজিদের সাথে একটা ছবি তুলল। তারপর সাজিদের দিকে একটা পাঞ্জাবি কুর্তা বাড়িয়ে দিয়ে বলল, এসব পরে তৈরি হয়ে থাকিস, আম্মু এগুলো তোকে পড়তে বলেছে। আম্মু কোথায় রে? আম্মুর সাথে একটু আর্জেন্ট কথা ছিল। আম্মু তো সুনীতি আপুদের বাসায়। ও আচ্ছা, তুই যা, আমার একটু রেস্টের প্রয়োজন। ঠিক আছে, তুই রেস্ট নে, আমি যাচ্ছি। আর হ্যাঁ, তোর ফোনটা কোথায় আছে একটু খুঁজিস। বিয়ে বাড়িতে এত লোক ঘোরাফেরা করছে, তোর এত দামি আইফোনটা না আবার চুরি হয়ে যায়। সেসব তোকে ভাবতে হবে না, চুরি হয়ে গেলে আরেকটা ফোন কিনে নেওয়ার সামর্থ্য আমার আছে। অ্যাজ your wish বলেই সাগর চলে যায়। সাজিদ সাগরের যাওয়ার পরেই দরজা লাগিয়ে বিছানায় শুয়ে পড়ে। সুনীতির বিয়ের অনুষ্ঠান উপলক্ষে গান বাজছে আর সবাই সেই গানের তালে তালে নাচছে। সুনীতির বেস্ট ফ্রেন্ড অহনাও আজ এসেছে সুনীতির বিয়ে উপলক্ষে। সে এসেছে থেকেই নাচে গানে আনন্দে মেতে আছে। এদিকে সুনীতি অহনার উপর রেগে আছে এত লেট করে আসার জন্য। সুনীতি অহনাকে বলেছিল আরো আগে আসতে, কিন্তু অহনা একটু কাজে বিজি ছিল, তাই আসতে পারেনি। এজন্য অবশ্য সে বারবার সুনীতিকে সরিও বলেছে। সুনীতি তাতে একটু নরম হয়েছে। অহনা সুনীতির রুমে এসে দেখে পার্লার থেকে লোকেরা তাকে সাজাতে ব্যস্ত। সুনীতিকে তারা বিভিন্ন গহনা পরিয়ে দিচ্ছে, তাতে চড়া মেকআপ। এসব দেখে অহনা বলে, এত ভারী গহনা কি আজকাল কেউ পরে?
আর একটু নর্মাল মেকআপ করলেই তো হতো, সাদা ধবধবে ভূত লাগছে। অহনার কথা শুনে পার্লারের লোক হা করে তাকিয়ে থাকে। সুনীতি বলে, ফুপু এসব গহনা দিয়ে গেছেন, এসব নাকি বংশের গহনা। যাই হোক, এত চড়া মেকআপের দরকার নেই, এই মেকআপ তুলে একটা হালকা মেকআপ করিয়ে দেন। পার্লারের লোকটা খানিক আক্রোশ নিয়ে বলে, আপনার যখন পোষাচ্ছে না তখন আপনি নিজেই মেকআপ করিয়ে দেন। অহনা খানিক হেসে বলে, গুড আইডিয়া, বলে নিজেই মেকআপ করতে শুরু করলো আর খুব সুন্দরভাবেই করাচ্ছিল। নর্মাল ব্রাইড মেকআপেও যে কাউকে এত সুন্দর লাগে তা সুনীতিকে না দেখলে বোঝাই যেত না। সুনীতি অহনার কাণ্ডে হেসে বলে, তোর খুঁতখুত স্বভাব আর গেল না। এদিকে পার্লারের লোকটার থোতা মুখ ভোতা হয়ে গেল, সে কিছু বলার মতো খুঁজে পাচ্ছে না। অহনা তার দিকে তাকিয়ে চোখ টেপে। এর মধ্যে নয়না খন্দকার এসে তাড়া দিয়ে বলেন, সাজগোজ কি হলো? সাজিদরা এখনই রওনা দিবে। অহনা উত্তর দেয়, জি আন্টি, প্রায় শেষ, আপনি শুধু আর একটু অপেক্ষা করুন। সাজিদ বিয়ের সাজে প্রস্তুত। সালমা খন্দকার তাকে যাওয়ার জন্য তাড়া দিচ্ছে, কিন্তু সাজিদ কিছুতেই যেতে রাজি না। সে উল্টো জেদ ধরে বসে আছে, ইভার সাথে তাকে কথা বলার সুযোগ করিয়ে না দিলে সে কোথাও যাবে না। সাজিদের এই জেদের কাছে পরাস্ত হতে চাইছিলেন না সালমা খন্দকার। তিনি সাজিদকে প্রথমে বেশ রাগারাগি করছিলেন, তারপর একসময় ইমোশনাল ব্ল্যাকমেইল শুরু করলেন, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। বিধায় বাধ্য হয়ে সাজিদের হাতে তার ফোনটা দিয়ে বলেন, এই নে তোর ফোন, কিন্তু বেশিক্ষণ কথা বলা যাবে না, মাত্র এক মিনিট। সাজিদ ফোনটা দ্রুত হাতে নিয়ে প্রথমে ফোনটা অন করলো, তারপর ইভাকে কল দিল। বেশ কয়েকবার রিং হলো, কিন্তু ইভা রিসিভ করলো না। সাজিদ উদ্গ্রীব হয়ে ফোন দিয়েই যাচ্ছে আর সালমা খন্দকার বিরক্ত হচ্ছেন। একসময় তিনি সাজিদের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে বলেন, থাক, আর কল দিতে হবে না, বিয়েটা আগে করে নে, তারপর ইভার সাথে মন খুলে কথা বলিস। এমনটা হয় না আম্মু, আমি ইভাকে অনেক ভালোবাসি, ওকে বিয়ে করেছি আমি। ও এক মুহূর্ত আমার সাথে কথা না বলতে পারলে ছটফট করে, আর আটচল্লিশ ঘন্টা থেকে ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই। ও নিশ্চয়ই দুশ্চিন্তায় পাগল হয়ে গেছে। ইভা পাগল হয়ে গেছে কিনা জানি না, কিন্তু আমি এটা বলতে পারি তুই একটা বদ্ধ পাগল হয়ে গেছিস। বিয়ে করতে কত সময় লাগবে? বিয়ের দুই দিন পর তো আমেরিকা যাচ্ছিসই, তারপর যত ইচ্ছা হয় কথা বলিস। সাজিদ তবুও মানতে চায় না। শেষ পর্যন্ত সালমা খন্দকার বলেন, পাগলামি বন্ধ করে জলদি আমার সাথে চল, তোর সব প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু আমার জিম্মায়। যদি তুই বিয়েটা না করিস তাহলে কিন্তু সেসব কিচ্ছু পাবি না, এমনকি তোর ফোনটাও না। তারপর দেখি তুই কিভাবে আমেরিকায় যাস আর কিভাবে ইভার সাথে যোগাযোগ করিস। আম্মু, তুমি আমায় হুমকি দিচ্ছ? হুমকি না, সতর্কবার্তা। এখন ভেবে দেখ তুই কি করবি। সাজিদ নিশ্চুপ। সালমা খন্দকার চলে যান। এরপরই দরজার আড়াল থেকে বেরিয়ে আসে সাগর। সাজিদকে উদ্দেশ্য করে বলে, আমি কি শুনলাম এসব? সাজিদ ঘাবড়ে গিয়ে বলে, সাগর ভাই আমার, পরিস্থিতি বোঝার চেষ্টা কর। আমি আমি কিছুতেই তোকে আর আম্মুকে সুনীতি আপুকে ঠকাতে দেব না। আমি সবাইকে সবটা বলে দেব। তুই এমন কিছু করবি না। করব। আমি কখনো এমন জঘন্য অন্যায় মানব না। তো লজ্জা করে না তুই বিবাহিত হয়ে আবার বিয়ে করতে চাস? দুটো মেয়ের জীবন নষ্ট করতে চাস? আমি এখনই সবাইকে ফোন করে সব বলে দেব।
সাগর কাউকে কিছু বলতে যাবে তার আগেই সাজিদ তার ফোন কেড়ে নিয়ে ঘরের বাইরে এসে দরজায় তালা মেরে দেয়, যার ফলে সাগর সেই রুমে বন্দী হয়ে যায়। সাগর দরজা ধাক্কাতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। সাজিদ তাকে এই অবস্থায় রেখেই সুনীতিদের বাড়ির উদ্দেশ্যে বরের সাজে রওনা হয়। সুনীতি কনের সাজে বসে আছে, ভীষণ উত্তেজিত অনুভব করছে। এমন সময় বর এসে গেছে শুনে তার হৃদস্পন্দনের গতি যেন দ্বিগুণ হলো। অহনা সুনীতির উদ্দেশ্যে বলল, কি ব্যাপার রাহানেহি যাতা, বলেই হাসতে লাগলো। এদিকে সুনীতি লজ্জা আর ভালো লাগার অদ্ভুত অনুভূতিতে হারিয়ে গেল। সুনীতি ভাবতে লাগলো আর কিছুক্ষণ পর সে সাজিদের সাথে আজীবনের বন্ধনে জড়িয়ে যেতে চলেছে। এটা ভেবে সে অধর প্রসারিত করে হাসল। অহনা সেই হাসি লক্ষ্য করল। আল্লাহর কাছে প্রার্থনা করলো যেন তার বান্ধবীর মুখে এই রকম হাসি বজায় থাকে, কোনোদিন যেন এই হাসি মলিন না হয়। সাজিদকে বিয়ের আসরে এনে বসানো হয়েছে। কিছুক্ষণ পরেই বিয়ের কার্যক্রম শুরু হবে। সামিউল খন্দকার ও নয়না খন্দকার উপস্থিত সকল অতিথিকে আমন্ত্রণ জানানোর এবং তাদের সাথে আলাপ করতে ব্যস্ত। আর সালমা খন্দকার গভীরভাবে পর্যবেক্ষণ করছে সাজিদকে। তাকে কেমন জানি চিন্তিত লাগছে। এছাড়াও তিনি সাগরকে আশেপাশে কোথাও দেখতে পাচ্ছেন না। এই বিষয়টা তাকে ভাবিয়ে তুলছে। সালমা খন্দকার এগিয়ে গিয়ে সাজিদকে জিজ্ঞেস করলেন, কিরে সাগর কোথায়? ওকে তো আশেপাশে কোথাও দেখছি না। সাগরের তো তোর সাথে আসার কথা ছিল। সাজিদ থাম খেয়ে যায় এই প্রশ্নে। ভীষণ উদ্বিগ্নতার সাথে তোতলাতে তোতলাতে বলে, সাগর তো আমার সাথে এসেছিল, দেখো এখানে হয়তো আছে কোথাও। তোমার ছোট ছেলে কি চুপ করে বসে থাকার মানুষ নাকি? সাজিদের কথাটা সালমা খন্দকারের খুব একটা হজম হলো না। তিনি আশেপাশে সাগরকে খুঁজতে লাগলেন। সুনীতির বিয়ে উপলক্ষে আহসান চৌধুরী এবং রাহেলা খাতুনও উপস্থিত হয়েছেন দাওয়াত রক্ষার্থে। রাহেলা খাতুন চারদিকে তাকিয়ে বললেন, অ্যারেঞ্জমেন্ট তো ভালোই করেছে, এখন একটু দেখি আমার হিরের টুকরো ছেলেকে না করে কেমন ছেলে ওরা পছন্দ করেছে। আহসান চৌধুরী বলল, উফ রাহেলা, তোমাকে নিয়ে আর পারি না, এখনো তুমি এসব ভাবছো? এখানে এসেছো কোথায় নবদম্পতির বিয়ে দেখে তাদের সুখের সংসারের জন্য দোয়া করবে, তা না। রাহেলা খাতুন ভেংচি কেটে বললেন, আমার দ্বারা এত ভালো মানুষই সম্ভব না, ওসব তোমার জন্য। আমার তো এখানে আসার ইচ্ছা ছিল না, নেহাত ওনারা বারবার করে বলেছিলেন তাই ফেলতে পারিনি। ইতিমধ্যেই সামিউল খন্দকার আর নয়না খন্দকার এগিয়ে এসে তাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানায়। সামিউল খন্দকার বলেন, আপনারা আসায় আমরা খুব খুশি হয়েছি, আসুন ভিতরে আসুন। রাহেলা খন্দকার বললেন, হুম যাচ্ছি, তা বর কোথায়? ওই তো বিয়ের আসরে বসে আছে। বর আমার বড় বোনের ছেলে, ওর সাথেই আমার মেয়ের বিয়ে ঠিক করেছি। ও আচ্ছা। রাহেলা খাতুন দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যেতে থাকেন। আহসান চৌধুরী বিব্রত বোধ করেন। হালকা হেসে তিনিও রাহেলা খাতুনের পেছনে পেছনে যেতে থাকেন। রাহেলা খাতুন বিয়ের আসরের সামনে এসে সাজিদকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে বলেন, এই ছেলের থেকে তো আমার অভিক হাজার গুণ ভালো ছিল, হিরে ফেলে কাচের পেছনে ছোট আর কি। আহসান চৌধুরী বিরক্তি প্রকাশ করে বলেন, রাহেলা তুমিও না, ওনারা যখন পছন্দ করেছেন তখন সবকিছু দেখেই পছন্দ করেছেন। তাছাড়া ছেলেটা আমেরিকায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ওর যোগ্যতা নিয়ে নিশ্চয়ই কোনো সন্দেহ নেই। মানুষ তো আমেরিকায় গিয়ে কম্পিউটারের দোকানে কাজ করলেও সবাইকে পরিচয় দেয় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি কিছু বুঝি না নাকি? সবই ইউএসএ তে সিটিজেনশিপ পাওয়ার ধান্দা। দোহাই লাগে রাহেলা, এসব কথা আর বলো না, আশেপাশে কত লোকের আনাগোনা, কেউ শুনে ফেললে কি ভাববে? রাহেলা খাতুন আবারও মুখ ভেঙচি কেটে চুপ হয়ে যান। অভিক আরাফাতের সাথে বসে আড্ডা দিচ্ছিল। অনেক রাত হয়ে যাওয়ায় আরাফাত বলল, ডিনারের টাইম হয়ে যাচ্ছে, বাইরের খাবার আমার ঠিক হজম হয় না, চল তোদের বাসায় গিয়ে ডিনারটা করে নেই। অভিক বলে, আব্বু আম্মু ওরা বাসায় নেই, কোথায় গেছেন আঙ্কেল আন্টি?
আমাদের এলাকায় একটা মেয়ের বিয়ে আজ, ওরা ওখানেই অ্যাটেন্ড করতে গেছেন। তাহলে চল আমরা ওখানে যাই। আমার ইচ্ছে নেই। কেন? আচ্ছা, তোর কি কোনো লজ্জা নেই আরাফাত? তুই বিনা দাওয়াতে একটা বিয়ের বাড়িতে যেতে চাচ্ছিস? আরাফাত মুখ বিকৃত করে বলে, আমি তো এমনি বলেছিলাম, বাদ দে এসব, চল তাহলে কোনো রেস্টুরেন্টে ডিনারটা করে নেই। অভিকের হঠাৎ কি যেন মনে হলো, সে বলে উঠল, আচ্ছা চল আমরা বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি। তোর কি ক্ষণে ক্ষণে মুড চেঞ্জ হয়? একটু আগেই বলি যাবি না, আর এখনই যাওয়ার জন্য কথা বলছিস। যাবি কিনা বল, না হলে আমি একাই চলে যাচ্ছি। বলেই অভিক হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে নিজের বাইকে গিয়ে বসলো। আরাফাতও গেল তার পেছন পেছন, বসে পড়লো অভিকের পেছনে। অতঃপর অভিক বাইক স্টার্ট দিল। সুনীতিকে নিয়ে আসা হলো বিয়ের আসরে। তার পরনে লাল রঙের বেনারসি, গা ভর্তি গহনা। সুনীতিকে দেখেই সবার চোখ জুড়িয়ে গেল। এদিকে রাহেলা খাতুন আফসোস করতে লাগলেন। তার কত ইচ্ছে ছিল সুনীতিকে নিজের ছেলের বউ করবেন, কিন্তু ভাগ্যে আছে অন্য কিছু, অথবা ভাগ্যে যা আছে তা এর থেকেও চমৎকার কিছু। সুনীতিকে এনে সাজিদের পাশে বসানো হলো। এখন শুধু কাজী আসার অপেক্ষা। কাজী একটু জ্যামে আটকে পড়েছিল, তার জন্য তার আসতে একটু দেরি হচ্ছিল। এদিকে সাজিদ ব্যতিব্যস্ত হয়ে পড়েছিল। তার মনে ভয় জাগে যে সাগর না যেন চলে আসে। এরই মধ্যে সে সালমা খন্দকারকে সবটা জানিয়ে দিয়েছে। প্রথমে তো জানাতে চায়নি, কিন্তু পরবর্তীতে জোরাজুরি করায় বলে দিয়েছে। এরপর থেকে সালমা খন্দকারও উদ্বিগ্ন। তিনিও চান বিয়েটা জলদি জলদি হয়ে যাক, তারপর না হয় সাগরকে কোনো রকম ভাবে বোঝানো যাবে। এদিকে সবাই যখন সাগরের কথা জানতে চাইছিল তখন অনেক কষ্টে ম্যানেজ করে বলেছেন সাগরের এক খুব ঘনিষ্ঠ বন্ধুর বাবা মারা গেছেন, তাই সাগরকে ওখানে যেতে হয়েছে। সালমা খন্দকার সামিউল খন্দকারের কাছে গিয়ে তাড়া দিয়ে বলল, কিরে, কাজীকে আরেকবার কল করে দেখ না, আর কত সময় লাগবে ওনার আসতে? আপনি এত অধৈর্য হয়ে যাচ্ছেন কেন আপা? কাজী সাহেব এক্ষুনি চলে আসবেন। রাহেলা খাতুন বিড়বিড় করে বলেন, না আসুক কাজী, এই বিয়েটা না হলেই ভালো, তাহলে এরা মজা বুঝবে। আহসান চৌধুরী রাহেলা খাতুনকে চোখ রাঙান, তাই তিনি আর কিছু বলেন না। এরই মধ্যে কাজী সাহেব চলে আসলেন, যা দেখে সাজিদ ও সালমা খন্দকার দুজনই স্বস্তির নিঃশ্বাস ফেললেন। সালমা খন্দকার তাড়া দিয়ে বললেন, আসুন কাজী সাহেব, জলদি বিয়ের কার্যক্রম শুরু করুন, আমরা কতক্ষণ থেকে আপনার অপেক্ষায় বসে আছি। কাজী সাহেব আর কথা না বাড়িয়ে বিয়ের কার্যক্রম শুরু করে দেন। অভিক এবং আরাফাতও ততক্ষণে সেখানে এসে হাজির হয়। অভিক দূর থেকে সুনীতিকে দেখে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আজ মেয়েটাকে বধূ বেশে অনেক বেশি স্নিগ্ধ লাগছে। অভিক নিজেই নিজেকে ভৎসনা করল, চোখ সরিয়ে নিয়ে বলল, এসব আমি কি ভাবছি? আরাফাত বিয়ের আসরে সাজিদকে দেখে অবাক হয়ে যায়। আরে এটা না সে ছেলেটা যাকে আমরা সেদিন এয়ারপোর্টে দেখেছিলাম? অভিক এবার সাজিদের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ ওই ছেলেটাই তো, ওর সাথেই তাহলে সুনীতির বিয়ে। আরাফাতের মাথায় কোন একটা চিন্তা আসে, চোখ বন্ধ করে কিছু একটা মনে করার চেষ্টা করে। সে বলে, আরে এই ছেলেটাকে তো আমি চিনি, নিউ ইয়র্কে আমার বোনেরই পাশের বাসায় থাকে, এজন্য ওকে আমার এত চেনা চেনা লাগছিল, কিন্তু ও তো বিবাহিত। অভিকের চোখ বিস্ফোরিত হয়ে যায় আরাফাতের কথা শুনে। কি বলছিস কি তুই? ঠিকই বলছি, এই ছেলেটা একজন আমেরিকান মেয়েকে বিয়ে করেছে, তাহলে তো অনেক বড় একটা ভুল হতে যাচ্ছে, ওরা তো ঠকাচ্ছে সুনীতিদের, এই বিয়েটা থামাতে হবে বলেই অভিক সামনের দিকে এগোতে থাকে। এদিকে কাজীর কথায় সুনীতি কবুল বলতে প্রস্তুত। এমন সময় এক বিদেশি তরুণী সেখানে এসে বলে, সাজিদ। সাজিদ হতবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে বলে, ইভা তুমি? সাগর ইভার পাশে দাঁড়িয়ে সে বলে, তোমাদের সব খেলা শেষ ভাইয়া।